নমস্কার, আমি নীভা রায় আবৃত্তি করছি শ্যাম সুন্দর মল্লিক রচিত আজ কর অঙ্গীকার কবিতাটি। শিকাগো শহরের কসাইখানায় তুমি আজ এক নিপীড়িত উদ্বাস্তু। মন্দিরের শহর বেনারসের পথে চেটে চলেছ এটো পাতা। দার্জিলিংয়ের চা বাগানে তুমি কুড়াচ্ছ ফেলে দেওয়া চায়ের পাতা। হয়তো দক্ষিণ আফ্রিকার জঙ্গল সাফ করে চলেছ অক্লান্ত পরিশ্রমের পথ ধরে। ঢাকার রাজপথে একটা ছেঁড়া বসনে হয়তো বলছো, একটা পয়সা দেন বাবু। তোমরা কি এতই অবহেলিত? তোমরা কেন পারো না উঁচু সমাজের একজন হতে? আজ তোমরা পৃথিবীর আবর্জনা। সমাজের চোখে ফুটে উঠেছে জঞ্জাল রূপে। এ অধুনা বিশ্ব তোমাদের পায়ে পিষছে, ছুঁড়ে মারছে এক টাকা, এক সিকি, এক শিলং। তোমাদের ক্ষুধা আজ আকাশ ছুঁয়েছে। তোমরা পারো না এ পেটকে ভরাতে, তবে কেন বেঁচে আছো এ সমাজে? তোমাদের সামনেই বেড়ে উঠছে ধনির দুলালিরা, বেড়ে উঠছে তাদের আনন্দ ঘন জীবন। পৃথিবীর সর্বস্থানে ঘটে যাচ্ছে পরিবর্তন, তবুও তোমরা নিশ্চল নিথর কেন? তোমরা আজ বধির, মূক, পঙ্গু, তাই কি নেই তোমাদের কোনো মনোবল? ধৈর্য ধরে আশায় বুক বেঁধে লাভ নেই, তোমরা উঠে দাঁড়াও, জেগে উঠুক এ সমাজ। কেন আজ তোমরা এ ক্ষুদ্র পাওয়ার আশায় বসে থাকবে? কর বিদ্রোহ, কর অঙ্গীকার, ভাঙবে সৃষ্টির বিধান।